সো গাইস, আমি আজকে যাচ্ছি হচ্ছে দিদা শাশুড়িকে দেখতে। দিদা শাশুড়িকে দেখতে যাচ্ছি, হঠাৎ করে খবর আসলো ঠিক দুপুর 3টে নাগাদ। মাসি ফোন করলো, ফোন করে বললো যে শরীরটা ভীষণই খারাপ হয়েছে, শরীরটা ভালো নেই। তো আমরা অনেক দিন থেকেই ভাবছি দেখতে যাব। এর আগে দেখতে গেছিলাম, মাসির বাড়িতে এসেছিলো, দেখেছি, মাকে পাঠিয়েছিলাম, কিন্তু আমার আর যাওয়া হয়নি। তো সেই জন্য আমরা যাচ্ছি। যাওয়ার সময় তোমার দাদাভাই একটু গাড়িতে তেল ভরে নিল, কারণ তেলটা শেষ হয়ে যায় মাঝপথে যদি, সেই জন্য একটু তেল ভরে নেওয়া হলো। তেল টেল ভরে নিয়ে আমরা একটু ফল নেব। তো ফলটা যখন নিলাম সেই সময়টা তোমাদের সঙ্গে আর আমার ভিডিও করা হয়নি। তো একটু দিদার জন্য কমলা লেবু, একটু আঙুর নিয়েছি। তো কমলা লেবু আঙুর নিয়ে আমরা সোজা রওনা দিয়েছি দিদার বাড়ির দিকে আর কি, মামার বাড়ির দিকে, দিদার শাশুড়ি মানে মামা শ্বশুরের বাড়ি আর কি।
দেখিয়েছি। এই পথ যদি না শেষ হয়, মন দিয়ে চালাও গাড়ি, তাহলেই হবে।
যাই হোক, তো এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ বোর্ডটা, বেশি দূর নেই আর। তো দিদা শাশুড়ির বাড়ি হচ্ছে বাদুড়িয়া। তো বাদুড়িয়া যাওয়ার দেখো কী সুন্দর গ্রাম, সবুজ সবুজ, ভালোই লাগছে। তখন প্রায় আমরা যখন বেরিয়েছি তখন প্রায় 3:30, তো 3:30 নাগাদ বেরিয়েছি আমরা। 3:30 নাগাদ বেরিয়েছি, কারণ আগের থেকে কোনো প্ল্যান ছিল না যে যাবো যাব যাব যাব। তো হঠাৎ করেই হলো যে তা চলো আজকেই দেখে আসি, কি বয়সও হয়ে গেছে আর শরীরটাও খুব খারাপ। এর আগে যখন দেখেছি আমি অতটা খারাপ ছিল না, বেশ আমি ভিডিও দিয়েছিলাম তোমাদের, তোমরা দেখতে পারবে যে অতটাও খারাপ ছিল না, মানে হয়েছে, কিন্তু এই যে মানে জিনিসটা হয়েছে না, অনেকটা বেড়ে গেছে, তো সেই জন্য খুব খারাপ লাগছে। তো দিদা তো অসুস্থ, অসুস্থ দিদাকে দেখতে যাওয়ার সময় দেখি ভগবানের দর্শন পেলাম, তো সেটাও একটু আমি ভিডিও করে নিলাম। ভগবান সবসময় সবার সাথেই আছে, সবার সঙ্গেই আছে, ভগবান সবার মঙ্গল করুক। তো আমি গোপালের দর্শন পেলাম, আর সেই ভিডিও করার লোভটা আর আমি সামলাতে পারিনি, সেই জন্য একটু ভিডিও করে নিলাম। সো গাইস, সবাই হলুদ হলুদ কালারের শাড়ি পরে সামনের দিকে যখন এগিয়ে আসছিল, দিদার বাড়ির ওখানেই কীর্তনটা হয়েছে, তো কীর্তন শেষ হয়ে গেছে। তারপরে গোপালকে নিয়ে পুরো গ্রামটা আর কি ঘুরে দেখাবে, সেজন্য সবাই এক কালারেরই শাড়ি পরার চেষ্টা করেছে, সবাই প্রায় একই কালারের ইয়েলো কালারের শাড়ি পরে সবাই আনন্দ করে গোপালকে ঘোরাচ্ছে। তো এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরে গোপালকে নিয়ে গেছে ঘোরানোর জন্য। তো সেই জন্য আমি ওখানে দাঁড়িয়ে পড়লাম। তোমাদের দাদাভাই ঢুকে গেছে দিদার বাড়িতে, ওখানে দাঁড়িয়ে থেকে আমি দিদার বাড়ির সামনেই কীর্তনটা হয়েছে। তো আমার ভাগ্যটা ভালো বলেই আমি দেখতে পেলাম, গোপালের দর্শন পেলাম, তো খুবই ভালো লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো, দিদার বাড়ি আমি ঢুকে গেছি। তো বন্ধুরা, দিদার কাছে গিয়ে আমি বসলাম, বসে থেকে দেখলাম যে সত্যি মনটা খুব খারাপ হয়ে গেছে। কারণ দেখো মানে গলার কাছে কি যে একটা হয়েছে, পুরো দিনে দিনে বেড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, পুরো বেড়ে গেছে। আর এত না গাটা কিরম কাটা দিয়ে উঠছে, এত যন্ত্রণা কি করে একটা মানুষ সহ্য করতে পারে, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। সেটাই আমার সঙ্গে গল্প করছে, আর আমাকে দেখে খুব কষ্ট পাচ্ছিলো, মানে কান্না পাচ্ছিলো, মানে দেখার জন্য হয়তো ছটপট ছটপট করছিলো, সেই জন্য আমিও সেই সময় আমাকে খুব ভালোবাসে। তো আমি গেলাম, তো ওখানে ভীষণ মশা, তা আমি ওই দিদিটাকে বললাম একটুখানি মর্টিনের ব্যবস্থা করো, বসা যাচ্ছিলো না, প্রচণ্ড মশা। তো দিদা সবসময় মশারির তলাতেই থাকে।
তো বন্ধুরা দেখো, কাছ থেকে আমি তোমাদের দেখাচ্ছি মানে কি যে হয়েছে, না ফোড়া না কিছু। তো যাই হোক, আমি ঠিক বলতে পারবো না কি হয়েছে, খালি ডাক্তার বলেছিল যে এটা কোনো কিছু আর করা যাবে না, যেহেতু অনেক বছর বয়স হয়ে গেছে, সেজন্য কিছু করার নেই, ডাক্তার নাকি এরকমই বলেছে, সেজন্য আর কিছু করতে পারেনি। কিন্তু এই যে আমি এর আগে দেখেছিলাম সেই সময় কিন্তু এতটা ছিল না, ইদানিং ভীষণভাবে বেড়ে গেছে। আর এত যন্ত্রণা হচ্ছে, আমার মনে হচ্ছে দেখে ভিতরটা একদম পুরো পেকে ঠেকে গেছে আর কি, ভিতরটা পুরো পেকে গেছে। তো কী হয়েছে সেটা তো তোমরা বুঝতেই পারছো, ক্যান্সার মতন হয়ে গেছে, ডাক্তারবাবু বলেছে ভিতরে ক্যান্সার মতো হয়ে গেছে। তো সেটা আর কোনো কিছু করা যাবে না, যেহেতু ওই জায়গাটা তো পরীক্ষা করে দেখেছে ডাক্তার, অনুমান করেছিল আর কি। তারপর কিছু করার আর জায়গা নেই, কিছু করতে গেলে আর সহ্য করতে পারবে না। তো ডাক্তারবাবু বলেছে যে যেরকম যতটা পারে ওইভাবে থাকুক, কিছু করলে আরও মানে ক্ষতি হবে, তো এইভাবেই কিছুদিন থাকুক। তারপর আমি দিদার ওখানে বসে টসে কিছু ফুল গাছের ডাল আমি মামাকে বললাম একটু আমায় ফুল গাছের ডাল দাও কয়েকটা, তো সেই জন্য আমি ডাল কেটে নিচ্ছি কয়েকটা। তো ফুল গাছের ডালটা আমি মামা শ্বশুরকে বললাম কেটে দিতে। আর মামা শ্বশুরের সেই সময় ফোন এসছে, মামা শ্বশুর ফোনে কথা বলছে আর ডাল কাটার চেষ্টা করছে। আর পঞ্চমুখী ফুলগুলো, ডালগুলো ভীষণ মানে দেখে আমার মনে হলো না নেই। পরবর্তীকালে এই পাশের যে গাছগুলো, যে ডালগুলো, এই পাশে আমার হচ্ছে আর একটা মামা শ্বশুরের বাড়ি, তারা এখন টালিগঞ্জে থাকে, এখন এখানে থাকে না, ওই সাইডটা বিক্রি করে দেবে। তাই আমি ভাবলাম দুটো ডাল নিয়েই যাই, হ্যাঁ তো তবু তো বিক্রি যখন করেই দেবে সব কিছু, তাহলে ডালটা দুই একটা ডাল কেটে নিয়ে যাই। তো গোলাপ ফুলের ডাল আর পঞ্চমুখী ফুলের ডাল নিয়ে এসেছি। মামা শ্বশুরকে বললাম, তো মামা শ্বশুর আমাকে দিল। তার তো সেই সময় তো আমি আর ভয়েসটা দিতে পারিনি, সেই জন্য আমি এখন ভয়েসটা দিচ্ছি তোমাদের, কারণ ওই সময়টা কী করে ভয়েস দেবো, শুধু আমি ভিডিওই করেছি। আর ওখানে যেহেতু গাড়ি গান বাজছিলো, মন্দির ছিল, ওখানে কীর্তন টীর্তন হচ্ছে, সেজন্য যেটুকু ভয়েস হয়েছে হয়েছে, কিন্তু ওই সময় গান যেহেতু বেজেছে আর গানের সঙ্গে দিলে কপিরাইট হয়ে যাবে, তো সেই জন্য আর কি পলিসি ইস্যু এসে যাবে, সেই জন্য আমি আর মানে গানটাকে ইসে করিনি। তো ফুল টুল সব কিছু নিয়ে আমরা চলে আসলাম, বাড়ির দিকে চলে আসলাম, মানে ফুলের ডাল নিয়ে রওনা দিয়ে দিয়েছি। তখন প্রায় 6টা বাজে, 6টা বাজে সেই সময় আমরা রওনা দিয়েছি। বেশ অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আমরা এখন বারাসাতের খুব কাছাকাছি চলে এসেছি। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সবসময় তোমরা আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর ভগবান সবার মঙ্গল করুক। তোমরা তো দেখতেই পেলে অসুস্থ দিদাকে দেখতে গিয়ে ভগবান দর্শন পেলাম, তো তোমরাও এরকম দর্শন পাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।